আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে আমি রয়েছি শিমুল। শুরুতে যে খবরে নজর রাখবো, রায়গঞ্জ পুরসভার প্রাক্তন পুরপ্রধান ও উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর পিতা প্রয়াত দীনদয়াল কল্যাণীর ৭৫তম জন্মদিনে দরিদ্র মানুষের মুখে বাহারি খাবার তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বাহারি খাবার পেয়ে খুশি সাধারণ মানুষ। রায়গঞ্জ পুরসভার প্রাক্তন পুরপ্রধান, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি এবং উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস নেতা প্রয়াত দীনদয়াল কল্যাণীর আজ ৭৫তম জন্মবার্ষিকী। দীনবাবুকে শ্রদ্ধা জানাতে তার সুযোগ্য পুত্র কৃষ্ণ কল্যাণী বিনামূল্যে মোবাইল খাবার ভ্যানের ব্যবস্থা করেছেন। ১৩৩৫ দিন ধরে রুটি সবজি দুস্থ অসহায় মানুষের হাতে সে খাবার পৌঁছে দিচ্ছেন। আজ বিশেষ দিন, সেই মোবাইল খাবারের ভ্যান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী নিজস্ব কার্যালয় সমাধান অফিসের সামনে হাজির হয়েছেন। আজ বিধায়কের কাছে বিশেষ দিন, সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে বিশেষ খাবারের ব্যবস্থা করেছেন। প্রায় ৫,০০০ মানুষের হাতে এই বাহারি খাবার তুলে দিয়েছেন। এই বাহারি খাবার পেয়ে খুশি দূর দূরান্তের অসহায় দুস্থ মানুষজন।
আমার স্বর্গীয় পিতা দীনদয়াল কল্যাণী মহাশয়ের আজকে ৭৫তম জন্ম বার্ষিকী। তো সেই উপলক্ষেই আপনারা যেমন জানেন ১৩৩৫ দিনের উপর ওনার স্মৃতিতে আমরা অন্নপূর্ণা ভান্ডারা বলে একটা মোবাইল রুটি সবজির গাড়ি রায়গঞ্জবাসীকে পরিষেবা দেয়। তো আজকে সেই গাড়িটাই আমাদের সমাধান অফিসের কার্যালয়ের পাশে আজকে ওনাকে প্রসাদ লাগানো হয়েছে, আর সেটা রায়গঞ্জের জনগণকে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়েছে। অন্যান্য দিন যেমন রুটি সবজি থাকে, আজকে যেহেতু বাবার জন্মদিন সেই জন্য একটু স্পেশাল ডে হিসাবে স্পেশাল মেনু রাখা হয়েছিল। আজকে বুন্দে ভুজিয়া, তারপর মিষ্টি, ফ্রাইড রাইস, আলু, ছোলা পনিরের সবজি, ডাল, রুটি, হ্যাঁ, এই ধরনের আয়োজন করা হয়েছিল। তাতে আজকে নিয়ার অ্যাবাউট ধরে রাখেন ৫,০০০ জন হ্যাঁ এই পরিষেবা পাবে। আজকে আপনারা দেখেছেন হয়তো 12:30 12:45 থেকে চালু হয়েছে, সেটা 4টা অবধি চলবে।
মালতী ভদ্রের রিপোর্ট, Bharot TV।
যথাযথ মর্যাদার সাথে পালিত হল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 49তম প্রয়াণ দিবস। আবৃত্তি, গান ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শুক্রবার দপ্তরের সভাকক্ষে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করা হয়। আবৃত্তি, গান ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আমাদের দপ্তরের সভাকক্ষে কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালন করা হলো। সংস্কৃতি অনুরাগী মানুষদের উপস্থিতিতে দপ্তরের সভাকক্ষে আমাদের জেলার শিল্পীরা কথায় গানে বিদ্রোহী কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন।